পরানগঞ্জ বাজারে আনন্দপট্টিতে বিশাল ইফতার আয়োজন অনুষ্ঠিত। ভোলা সদর উপজেলার ২ নং পূর্ব ইলিশা ইউনিয়নের পরানগঞ্জ বাজারের আনন্দপট্টিতে এক জাঁকজমকপূর্ণ ইফতার আয়োজন অনুষ্ঠিত হয়েছে। এতে স্থানীয় রাজনৈতিক, সামাজিক ও তরুণ নেতৃবৃন্দের উপস্থিতি অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। ইফতার আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক জনাব কামাল মোল্লা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ২ নং পূর্ব ইলিশা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব আরিফ হোসেন মোল্লা, জনাব সুমন মোল্লা, জনাব ইসমাইল হোসেন ও জনাব জুয়েল রাড়ী। এছাড়াও ইউনিয়নের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ আয়োজনে অংশ নেন। পবিত্র রমজানের এই আয়োজনে ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতির বন্ধন আরও দৃঢ় হয়। ইফতারের পূর্বে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। স্থানীয়রা এমন আয়োজনকে সাধুবাদ জানিয়ে ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এ ধরনের উদ্যোগ নেওয়ার আহ্বান জানান।